ইন্দাসের খোশবাগ থেকে পাত্রসায়ের বালুসি পর্যন্ত প্রায় 8 কিলোমিটার রাস্তা কঙ্কালসার অবস্থা। রাস্তায় বড় বড় গর্ত, হাঁটু সমান জল। জীবনে ঝুঁকি নিয়েই পারাপার নিত্যযাত্রীদের। শুরু শাসক বিরোধী চর্চা, রাস্তা মেরামতের আশ্বাস মহকুমা শাসকের। বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের খোশবাগ থেকে পাত্রসায়ের ব্লকের বালুসি পর্যন্ত 7.9 কিলোমিটার গ্রামীণ সড়ক রয়েছে, যার মধ্যে প্রায় অধিকাংশ রাস্তার অবস্থা বিগত 2 বছর ধরেই বেহাল। রাস্তার ওপর জায়গায় জায়গায় তৈরি হয়েছে এক হাঁটু গর্ত। জীবনে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয় এলাকার সাধারণ মানুষ, স্কুল কলেজের ছাত্রছাত্রী, মুমূর্ষু রোগী প্রত্যেকেই। এলাকার মানুষ জানাচ্ছেন, ইন্দাস ব্লকের মানুষজন এবং পাত্রসায়ের ব্লকের কিছু মানুষকে বিষ্ণুপুর হাসপাতালে এবং বিষ্ণুপুর বাঁকুড়ায় দরকারি কাজে যাবার শর্টকাট এটাই একমাত্র রাস্তা, সেটাও বর্তমানে বেহাল। তারা জানাচ্ছেন, এই রাস্তা দিয়ে চলাচল করতে গেলে জীবন হাতের মুঠোয় করে নিয়ে যেতে হয়। এমনকি মুমূর্ষু রোগী এই রাস্তা দিয়ে হাসপাতাল পর্যন্ত পৌঁছাতে চরম ভোগান্তির শিকার হতে হয়। বর্ষায় চলাচলের একেবারেই অযোগ্য হয়ে পড়ে এই রাস্তাটি। তবে ভোটের আগে রাজনৈতিক নেতারা বাড়ি বাড়ি এসে প্রতিশ্রুতি দিয়ে যায়, ভোট পেরিয়ে গেলেই তাদের বেপাত্তা। এমতো পরিস্থিতিতে সমস্যায় এলাকার মানুষজন। কবে হবে এলাকার রাস্তা, কবে হবে তাদের সমস্যার সমাধান, সেই অপেক্ষায় দিন গুনছে ইন্দাস পাত্রসায়ের মানুষজন। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দিব্যেন্দু ব্যানার্জি জানান, রাস্তাটি যে এলাকায় খারাপ সেই এলাকায় রয়েছে বিজেপি বিধায়ক, রয়েছে বিজেপি সাংসদ। তারা এলাকায় কি করছেন? শুধুমাত্র ভোটের সময় তাদের দেখতে পাওয়া যায়, মানুষের সমস্যার সমাধান করে না। ওই এলাকায় একাধিক উন্নয়নমূলক কাজ হয়েছে, এমনকি ওই রাস্তাটিরও ইতিমধ্যেই ইন্দাস ব্লক থেকে প্রপোজাল পাঠানো হয়েছে, কিছুদিনের মধ্যেই রাস্তার সংস্কার হবে। তবে শাসক দলের এই বক্তব্যকে পাল্টা বিজেপি। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাস বলেন, বিজেপি বিধায়ক সাংসদকে কাজ করতে দেয় না শাসক দল। এলাকায় পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ রয়েছে, তারা কি করছে? বিষ্ণুপুরের মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ জানান, রাস্তার সমস্যা নিয়ে স্থানীয়দের কাছে আমরা অভিযোগ পেয়েছি। ইন্দাস ব্লকের তরফ থেকে ইতিমধ্যেই এই রাস্তাটা পুনর্সংস্কার করার জন্য। তবে কয়েক বছর আগে জেলা পরিষদ রাস্তাটি করেছিল। আবারও জেলা পরিষদে জানানো হয়েছে, তিনি আশা করছেন কিছুদিনের মধ্যেই রাস্তা পুনর্সংস্কারের কাজ শুরু হবে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
রাস্তা দিয়ে?
হ্যাঁ, রাস্তা তো নিয়ে আমাদের সমস্যা আছে। বিগত 2 বছর ধরে আমরা বলছি যে রাস্তাটা আমাদের একটু বহাল হোক, মানে এই রাস্তাটা খুবই আমাদের গুরুত্বপূর্ণ রাস্তা, বাড়ি থেকে বেরোতে পারছে না, ছেলে মেয়েদের স্কুলে যাওয়ার খুবই অসুবিধা হয়, বা একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি পাশ দিতে পারি না, মানে রাস্তা তো মানে গাড়ি যেয়ে যেয়ে খুবই বেহাল দশা হয়ে গেছে। মানে আমরা এই 2 বছর ধরে বিগত মানে প্রশাসনের কাছে বা পাড়ার প্রতিনিধি যারা সব মানে ইয়েতে আছে তাদের কাছে বলি, ওই হয়ে যাবে হয়ে যাবে বলে, কিন্তু কাজ আমাদের কিছু হচ্ছে না। তো আমি চাইবো যে আগামী দিনে মানে যেন রাস্তাটা আমাদের ইয়ে হয়, বহাল হয়, তার জন্য আমরা মানে সরকারের কাছে আমরা এটুকু আবেদন করবো, প্রশাসনের কাছে চাইবো যে আমাদের এই রাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ রাস্তা, খোশবাগ থেকে বালসি টু মানে খুবই গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তাটা মানে খুবই মানুষের যাতায়াত করা সুবিধা হয়, এই রাস্তাটার বিরাট কিছু গুরুত্ব আছে। এবং তোমার প্রতিদিন সারাদিনে হাজার মানে বললেও মানে ভুল হবে, গাড়ি আমাদের প্রচুর পরিমাণে এটা যাতায়াত হয়। যাতে করে চাইছি যে রাস্তাটা যেন আমাদের একটু ভালো হয়।
কাদের গাফিলতি রয়েছে?
গাফিলতি তো আমরা দেখছি, ধরুন যে গাফিলতি তো তোমার ইয়ের থেকেও আছে, আমরা তো বলে বলে পারছি না, মানে কি বলবো, বলতে গেলেই তো মানে কোনো কাজ হচ্ছে না, যার জন্য আর আমরা ইয়ে করি গ্রাম থেকেই ঠিক করেছি যে মানে রাস্তা যেন ইয়ে হয়। গ্রাম থেকে কোনো পেশেন্ট বার করলে মানে ইয়ে হয় না, ডেলিভারি মানে পাঠাতে চাইলে মানে কোনো গাড়ি আসতে চায় না, যার জন্য আমাদের এই গ্রাম্য রাস্তা, এই রাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ রাস্তা, যাতে করে আগামী দিনে চাইছি সরকারের কাছে যেন রাস্তাটা আমাদের দিতে শীঘ্রই।
স্থানীয় প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি, কোনো কিছু লাভ হয় নাই। আমরা চাইছি যে মানে রাস্তাটার পিছু একটু নজরটা দিক। আমরা জানিয়েছি, আগামী দিন 2 বছর আমরা চালিয়ে চলে আসছি, মানে কোনো কিছু কাজ হয়নি। আগামী দিন চাইছি যে রাস্তাটা যেন আমাদের কাছে ইয়ে করছে যেন ভালো হয়।
আপনার নাম?
আমার নাম সুশান্ত বাগদি, গ্রাম।
কি বলবেন?
এক প্রথম কথা হচ্ছে বিধায়ক সাংসদকে কাজ করতে দেয় না। মুখ্যমন্ত্রী যদি সেরকম যদি কাজ করার ইচ্ছে থাকতো তাহলে মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠকে ডাকতেন, এটা বাদ দিন। কিন্তু তাদের যে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ দখল করে রেখেছেন, যেগুলো মানুষকে ভোট দিতে দেয়নি, তাদের ভোটাধিকার পর্যন্ত তারা প্রয়োগ করতে পারেনি, তো তারা কি করছেন? তারা শুধুমাত্র পয়সাগুলো খাওয়ার জন্য বসে আছে। আপনি তাদেরকে জিজ্ঞেস করুন। এই সরকার বদল না হলে মানুষের আমার কথা হচ্ছে কোনোভাবে উন্নতি হবে না। রাস্তা খারাপ হয়েছে কি হবে? আপনি যে দেখে আসবেন যে অবৈধ বালি খাদান থেকে ওখানে লোডের ট্রাক সব পাচার হচ্ছে, এই দিয়ে রাস্তা আজকে এই হাল হয়েছে। এটা নয়, পশ্চিমবঙ্গ জুড়ে হচ্ছে, সমস্ত রাস্তাতে অবৈধ বালি খাদানে বালি পাচার হচ্ছে আর সমস্ত রাস্তা বসে আছে।
তাহলে তো সমস্যা রয়েছে সাধারণ মানুষ, তাদের কি সমস্যার সমাধান হবে না?
সমস্যা তো সাধারণ মানুষই থাকবে। সমস্যা যদি সমাধানে সাধারণ মানুষকে অধিকার দেওয়া হতো তাহলে তো ভোট দিতে পারত। সাধারণ মানুষকে সমস্যায় জর্জরিত করে ভোট দিতে না দিয়ে জোর করে দখল করে রেখে দেখতে পারেন, যেখানে মানুষ ভোট দিতে পারে না সেখানে সমস্যা নিয়ে আপনাকে বললো কি করে? সমস্যা রয়েছে, আমরাও তো বলছি যে সমস্যা রয়েছে, যার জন্য এই সরকারটা খুব তাড়াতাড়ি পরিবর্তন দরকার।
তো এই রাস্তা হবে না?
নিশ্চয়ই হবে। আমাদের বিধায়ক তো এই নিয়ে বলেছেন বিধানসভায়, আপনি দেখবেন, তাকে জিজ্ঞেস করে। বিধায়ক অবশ্যই, বিধায়কের কাজ হচ্ছে আয়না দেখানো বিধানসভাতে, তাকে প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী ডাকেন না, তাহলে এই নিয়ে আলোচনা অবশ্যই হতো, সবাই ভালো করে বিধানসভার আলোচনা শুনতে পাওয়া যায় না, কিন্তু এইখানে প্রশাসনিক বৈঠকের আলোচনা শুনতে পেতেন, তাহলে সবাই জানতেন যে বিধায়ক কি বলছেন। যেমন সাংসদকে আমরা দেখতে পাই, সাংসদ দিল্লিতে যে বলছে, তো সেরকম বিধায়ককে দেখতে পেতাম আমরা, কিন্তু বিধায়ক যে কী নিয়ে বলছেন তার তো দেখানো হয় না, যার জন্য বোঝা যায় না। এখানে প্রশাসনিক বৈঠকে যদি ডাকতেন তাহলে দেখতেন বিধায়ক সমস্ত সমস্যার সমাধান চেয়ে মুখ্যমন্ত্রীর কাছে দরবার করছেন কিনা।
আপনার নাম?
আমার নাম দেবপ্রিয় বিশ্বাস, আমি বিষ্ণুপুর সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির মুখপাত্র। একবার।
হ্যাঁ, বালসি, আমাদের বালসি কৃষ্ণবাটি থেকে সুখাপুকুর বলে একটা জায়গা আছে, ভায়া মহেশপুর একটা রাস্তা আছে, প্রায় 8 কিলোমিটার 9 কিলোমিটার রাস্তা। স্থানীয় মানুষদের কাছ থেকে অভিযোগ আমরা পেয়েছি। ইন্দাস ব্লকের তরফ থেকে অলরেডি এই রাস্তাটা যাতে করে পুনঃসংস্কার করা হয়, কয়েক বছর আগে জেলা পরিষদ রাস্তাটি করেছিলেন, যাতে করে পুনঃসংস্কার করা হয় তার জন্য প্রস্তাব বাঁকুড়া জেলা পরিষদে পাঠানো হয়েছে। আশা করি খুব শীঘ্রই রাস্তার জন্য যে প্রয়োজনীয় স্টেপস সেটা নেওয়া হবে।
মানুষ সমস্যায় পড়ছে, দুর্ঘটনা ঘটছে এই রাস্তার জন্য।
হ্যাঁ, খুব এই মুহূর্তে একটু খারাপ যাচ্ছে জায়গাটা। বাঁকুড়া জেলা পরিষদ থেকে খুব দ্রুতই এই বিষয়ে ডিপিআর তৈরি করে যা ব্যবস্থা নেওয়া সেটা নেওয়া হবে।
সংস্কার করা হয়, কি বলবেন?
রাস্তা নিশ্চয়ই হবে, ওখান থেকে আমাদের প্রস্তাব গেছে, সেই জায়গায় রাস্তা হবে। পশ্চিমবাংলার সর্বত্রই রাস্তাঘাট হয়েছে এবং প্রচুর রাস্তা হয়েছে, অলিগলি বিভিন্ন জায়গায় হয়েছে, ওখানেও হবে। কিন্তু আমাদের প্রশ্ন আছে যে দীর্ঘদিনের আমাদের বিজেপির সাংসদ, ওখানকার বিজেপির বিধায়ক, তারা কি করছেন? তারা শুধুমাত্র কি ভোটের সময় ভোট পাখি হয়ে এসে ভোটটা নিয়েই তাদের কাজ? এই সমস্ত কাজ, মানুষের কাজ করা, এগুলো কি তাদের কোনো নজরে নেই? তাদেরও তো দৃষ্টি দেওয়া উচিত, যেখানে তারা এখানে দীর্ঘদিনের সাংসদ আছেন, বিধায়ক আছেন। আমাদের যা কাজ, আমাদের ওখান থেকে প্রস্তাব গেছে, রাস্তা হবে, যেমন চতুর্দিকে হয়েছে ওখানেও।
আপনার নাম?
দিব্যেন্দু ব্যানার্জি, সহসভাপতি, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।